শহরের এই কোলাহল ছেড়ে চলুন কিছুটা সময় ঘুরে আসা যাক কোনো এক নিরিবিলি জায়গা থেকে, যেখানে থাকবে শুধু গাছগাছালি আর পাখপাখালি। পাখপাখালির ডাক থাকবে, নানা ধরনের প্রজাপতি থাকবে, থাকবে না কোনো কোলাহল, একেবারে কোলাহল মুক্ত একটা জায়গা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা সাপ্তাহিক ছুটির দিনে আমরা গ্রামের বাড়িতে যাচ্ছিলাম, তো সপরিবারে যাচ্ছিলাম। তো যাওয়ার সময় আমরা মেন রাস্তার এক সাইডে দাঁড়িয়ে পড়লাম একটু যাত্রা বিরতির জন্য, কারণ বেশ সময় লাগে যেতে, প্রায় 2 ঘন্টার মতো সময় লাগে আমাদের বাড়িতে যেতে শহর থেকে গ্রামে। তো একটা জায়গায় আমরা দাঁড়িয়ে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছিলাম। তো বিশ্রাম নেওয়ার এই সময়টাতে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এটা আপনারা বিভিন্ন টিভি রিপোর্টের মাধ্যমে জানতে পেরেছেন যে এই জায়গাটা হচ্ছে জনমানবহীন একটা গ্রাম। এটা অনেক আগে গ্রাম ছিল যেখানে অনেক মানুষজন থাকতো, কিন্তু এখন আর এখানে এই গ্রামে কেউ থাকে না। এখন যেটা আছে সেটা শুধুই হচ্ছে ফসলের মাঠ, বিভিন্ন ধরনের ফসলের ক্ষেত খামার রয়েছে। তাছাড়া এখানে আর এখন কোনো মানুষ থাকে না।
এই জনমানবহীন একটা গ্রাম, এই গ্রামে এখন আর কেউ থাকে না। রাস্তার দুই পাশে যে কত ধরনের গাছপালা রয়েছে, নাম না জানা অনেক গাছপালা রয়েছে, বিভিন্ন ধরনের গাছগাছালি রয়েছে, রয়েছে পাখপাখালি, কিন্তু কোনো মানুষের ঘরবাড়ি নাই, ঘরবাড়ি একেবারেই নাই। মাঝে মধ্যে দুই একজন মানুষ যাতায়াত করছিল, যারা আসলে মাঠ থেকে ফিরে আসছিল, মাঠে যাচ্ছিল, এই ধরনের মানুষগুলো যাতায়াত করছিল। তো এরকম একটা জনমানবের পরিপূর্ণ একটা গ্রাম কিভাবে এভাবে জনমানব শূন্য হয়ে গিয়েছিল তার কিন্তু অনেক কথা আছে। ইতিহাস ঘাঁটলে দেখা যায় অনেক ধরনের কথাবার্তা সেখানে আছে যে প্রাচীনকালে কিন্তু কি কি হতো যে কলেরা কিংবা কোনো একটা রোগ হলে, ছোঁয়াচে যে ধরনের রোগগুলো হলে কিন্তু গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যেত। তো ধারণা করা হয় এমনই কোনো একটা কারণে গ্রামটা একেবারেই মানুষ শূন্য হয়ে গেছে। দুই একজন যারা বেঁচে ছিল তারা এই গ্রামটা ছেড়ে অন্য জায়গায় চলে গেছে। তো যাত্রা বিরতিতে যখন এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার সময় কিন্তু আমি আশেপাশটা একটু ভিডিও করছিলাম, বেশি ভিতরে যাইনি, একটু ভিতরে গিয়েছিলাম। তো দুই পাশে দেখছিলাম যে অনেক গাছ রয়েছে আর ঘন জঙ্গল, বিভিন্ন ধরনের আগাছা গাছপালা রয়েছে, যেখানে অনেক ধরনের প্রজাপতি ওড়াউড়ি করছিল। আর অনেক গাছপালা ছিল, অনেক ধরনের পাখি ছিল, অনেক অনেক পাখি যেগুলো আমি এর আগে দেখিনি সেই ধরনের পাখিগুলাও কিন্তু এখানে ছিল। তো ক্যামেরায় ধরা যাচ্ছিল না, ওরা বাইরের দিকে ছিল। পাখির অনেক বেশি কিচিরমিচির ছিল এই জায়গাটাতে। সবুজ ঘেরা এমন জায়গা কিন্তু ভালোই লাগে। একটুখানি গেলে পৃথিবীর এই যে এত কোলাহল, এত ব্যস্ততা সব কিছু কিন্তু ভুলে থাকা যায় কিছুটা সময়ের জন্য। ওখানে গেলে একটা অদ্ভুত একটা নীরবতা কাজ করে। পাখপাখালির ডাক ছাড়া আর কোনো কিছু থাকে না। আমরা যারা পথের পাঁচালী পড়েছি বা আম আঁটির ভেঁপু যারা পড়েছি, কিছু সময়ের জন্য মনে হবে যেন আমরা সে পথের পাঁচালী সে অপু দুর্গার মতো করে আমরা ঘুরে বেড়াচ্ছি। ওরা যেমন ঘুরে বেড়াতো বিভিন্ন বনে জঙ্গলে, সেরকম মনে হবে এই জায়গাটাতে। কারণ এখানে বেশি মানুষের যাতায়াতই নেই। ওই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মেইন রোড।
ওই রোডটা থেকে একটু ভিতরের দিকে গিয়ে যখন দাঁড়াবেন তখন আপনার গাড়ির শব্দগুলোও কানে আসবে না। আর তখন কিন্তু আপনার এমনই মনে হবে যে পথের পাঁচালীর অপু আর দুর্গা যে গহীন বন জঙ্গলে ওরা ঘুরে বেড়াতো, ঠিক এই ধরনের বন জঙ্গল এখানে রয়েছে। বিভিন্ন আমের বাগান রয়েছে, অনেক কিছু রয়েছে। তো আমি কিছু দূর যাওয়ার পরে আমি আবার ফেরত চলে আসলাম রাস্তার দিকে। তো রাস্তাটা কিন্তু খুবই ব্যস্ত। এই জায়গাটাতেও ভাবতেই কেমন লাগছিল যে এই জায়গাটাতেও একদিন বড় বড় বাসগুলো দাঁড়াতো কিংবা গাড়ি দিয়ে গাড়ি ভরে মানুষজন যাতায়াত করতো। কিন্তু আজকে এই যে এই রাস্তাটা দেখছেন, এটা কিন্তু জনমানব শূন্য। খুবই কম মানুষজন এইখান দিয়ে যাতায়াত করছে, দুই একজন মানুষ আসছে কি আসছে না। আমি অনেকক্ষণ এখানে ছিলাম, আধা ঘন্টা মতো ছিলাম। আধা ঘন্টা সময়ের ভিতরে হয়তো একজন কি দুইজন মানুষকে দেখেছিলাম যারা এই রাস্তা দিয়ে যাতায়াত করছিল। আর তারা একটু মাঠে গিয়েছিল ক্ষেত খামারে কাজ করার জন্য, আদারওয়াইজ অন্য কোনো মানুষ কিন্তু এখান দিয়ে যাতায়াত করেনি। আর আপনারা মাঝে মধ্যে যে ভিউটা দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওতে, এটা হচ্ছে আমাদের এলাকার একটা সীমান্ত পার্ক, বিজিবি দ্বারা পরিচালিত। এই পার্কে ঘুরতে গিয়েছিলাম, সেই পার্কের কিছুটা ফুটেজ এখানে শেয়ার করা হয়েছে আপনাদের সাথে। এই পার্কে তেমন কিছুই নেই, বাচ্চাদের কয়েকটা রাইড আছে যেখানে বাচ্চারা গেলে ওদের সময়টা ভালোই কাটবে। বড়দের অবশ্য বসারও কোনো জায়গা নেই, বড়দের জন্য কোনো কিছুই ভাবা হয়নি, যেটুকুই আছে বাচ্চাদের জন্যই আছে। ওরা গেলে বেশ আনন্দ করে খেলাধুলা করতে পারবে এই পার্কটাতে। নিরিবিলি থাকতে যারা পছন্দ করে তাদের কিন্তু এমন জায়গা ভালোই ভালোই লাগবে।